বাংলাদেশের খুব কম ইউনিয়ন আছে যে ইউনিয়নের অবকাঠামো এমন ভয়ঙ্কর অবস্থায় রয়েছে, যেখানে সেবা নিতে আসা সাধারণ মানুষের জীবন ঝুঁকিপূর্ণ অবস্থায়, যেখানে সাধারণ মানুষরা বসার জায়গা নাই, তাদের ঠাঁই হয়েছে রাস্তায় বা কোনো গাছের ছায়ায়। আপনাদেরকে আমরা যতগুলো ইউনিয়ন ঘুরে দেখিয়েছি তার মধ্যে এই ইউনিয়নটি এখন অবহেলিত অবস্থায় রয়েছে। চলুন আজ ঘুরে আসা যাক চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা থানাধীন গাংনী ইউনিয়ন থেকে। এই ইউনিয়নের স্কুল, কলেজ এবং সমস্ত রাস্তাঘাট অনেকটাই উন্নত এবং পরিচ্ছন্ন, কিন্তু এত সবকিছুর মাঝে দুঃখজনক বাস্তবতা হচ্ছে ইউনিয়ন পরিষদের ভবনের করুণ অবস্থা। যেখানে উন্নয়নের ছোঁয়ায় গ্রাম, সেখানে ইউনিয়ন পরিষদের এমন করুণ চিত্র উন্নয়নের এই ধারা থেকে একেবারেই পিছিয়ে আছে। ছাদ ফাটা, দেওয়াল ফাটল এবং বৃষ্টির ছাদ দিয়ে পানি পড়া সব মিলিয়ে অফিসের কার্যক্রম একদম বিঘ্ন ঘটছে। এলাকাবাসীর অভিযোগ, পরিষদের এমন অবস্থা ইউনিয়নের মর্যাদার সাথে যায় না। তবে জানি না এই ভিডিওটি ঊর্ধ্বতন কর্মকর্তা পর্যন্ত পৌঁছাবে কিনা। আমরা অনুরোধ করছি যত দ্রুত সম্ভব নতুন ভবন নির্মাণ বা সংস্কারের জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দ্রুত পদক্ষেপ প্রয়োজন। আর এই ভিডিওটি আপনারা বেশি বেশি শেয়ার করবেন যাতে করে ভিডিওটি উচ্চ মহলের দৃষ্টি আকর্ষণ করতে সক্ষম হয়। কারণ যেখানে সব দিক দিয়ে গাংনী ইউনিয়ন এগিয়ে, সেখানে ইউনিয়ন পরিষদের ভবন এমন অবস্থায় পড়ে থাকা সত্যি দুর্ভাগ্যজনক। উন্নয়নের ধারাবাহিকতা রক্ষা করতে হলে এলাকাবাসীর এগিয়ে আসতে হবে এবং এই সাথে এই দ্রুত অবকাঠামোর সমস্যার সমাধান করতে হবে। ব্রিটিশ শাসন আমলে আনুমানিক আঠারোশো পঁচাত্তর সালে প্রথম নদিয়া জেলার চুয়াডাঙ্গার মহকুমার অধীনে বর্তমান গাংনী ইউনিয়ন গঠিত হয়। ওই সময় ইউনিয়নের চেয়ারম্যানকে বলা হতো পঞ্চায়েত। প্রথম পঞ্চায়েত প্রধান ছিলেন বাবু কৃষ্ণ বন্ধু পাল। তিনি বর্তমানে মোড়ভাঙা গ্রামের অধিবাসী ছিলেন। যতদূর জানা যায় তিনি দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী আন্তর্জাতিক ট্রাইব্যুনালের বিচারপতি ডক্টর রাধা বিনোদ পালের মাসতুতো ভাই ছিলেন। তিনি শুরু হতে উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত একাধারে এই পদে অধিষ্ঠ ছিলেন। পরবর্তীতে পাকিস্তান শাসন আমলে প্রেসিডেন্টের পদকে ইউনিয়নের চেয়ারম্যান পদবি ঘোষণা করা হয়। প্রথম প্রেসিডেন্ট হন মরহুম ফকির মোহাম্মদ। অতঃপর মুক্তিযুদ্ধ চলাকালীন স্বাধীনতার পরবর্তী প্রথম চেয়ারম্যান দায়িত্ব পালন করেন মরহুম শুকুর মোহাম্মদ বিশ্বাস। বর্তমানে এই ইউনিয়নটি তেরোটি গ্রাম নিয়ে গঠিত।
আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? আমার মনে হয় না আপনি ভালো আছেন, কারণ আমি এই ইউনিয়নে আসছি, এটা হচ্ছে আলমডাঙ্গা থানার ভিতরে বড়গাং ইউনিয়ন, তাই তো? তো এই ইউনিয়নের যা পরিস্থিতি দেখতেছি যে ফোটায় ফোটায় পানি পড়তেছে ছাদ দিয়ে এবং ছাদগুলো রসে গেছে এবং ফেটে পড়তেছে।
হ্যাঁ, আমাদের পরিষদ বা বিল্ডিং খুবই জরাজীর্ণ। আমি আসার পরে আমি মন্ত্রণালয় থেকেও আমার জমি জায়গার ব্যাপারে অনুমোদন পাইছি, কাউন্সিল ভবন করার ব্যাপারে আমি আমার ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে যোগাযোগ করেছি, তারাও আশ্বস্ত করে যে আমার এই বিল্ডিংটা হবে। চুয়াডাঙ্গা জেলায়, আলমডাঙ্গা থানা না, চুয়াডাঙ্গা জেলায় সর্ব এই আসমানখালী পাঁচ নম্বর গাংনী ইউনিয়নের পরিষদটা একেবারেই অবহেলিত। আমাদের দুর্ভাগ্য, আমাদের আগে যে সমস্ত চেয়ারম্যান এসে কেন করিনি, কী ব্যাপার সেই বিষয়ে আমি জানিনি। তো যাই হোক, আমার ইচ্ছা যে আমার এই বিল্ডিংটা আমার আমলে আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তা, গভর্নমেন্ট এটি পুতাদিক এবং এটি হোক। আমি আমার ইউনিয়নের মানুষের যারা আসবে, পরবর্তীতে চেয়ারম্যানরা আসবে, তারা সুন্দর সুন্দরভাবে সেবা দেবে।
তবে যতটুকু পেরেছি ইউনিয়ন সম্পর্কিত তথ্য তুলে ধরার চেষ্টা করেছি। আজ এ পর্যন্তই, আগামীকাল আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।